মোবাইলটা একটু ই কর। তো শুরু করছি আজকে, যেটা মানে পরপর ক্লাসগুলো আমরা ভূগোল ক্লাসগুলো পুরো ভারতের একদম ফার্স্ট টু লাস্ট পরপর ক্লাসগুলো করছি। আজকে যেটা হবে, ভারতের বিভিন্ন রাজ্যে উৎপাদিত ফসলগুলো এবং তার গবেষণা কেন্দ্রগুলো কোন, মানে খুব ইম্পর্টেন্ট একটা টপিক, এখান থেকে বারবার প্রচুর প্রশ্ন পরীক্ষায় থাকে, প্রত্যেকটা পরীক্ষাতেই কিন্তু এখান থেকে কোশ্চেন থাকে, ঠিক আছে? সাউন্ডটা কমায় দাও, এমনি চালিয়ে রাখ। তো যেটা বলছিলাম যে বিভিন্ন রাজ্যগুলো কোন রাজ্যে কি ধরনের ফসল উৎপাদন হয় এবং কোন ফসল কোথায় গুরুত্বপূর্ণ মানে বা হচ্ছে গুরুত্বপূর্ণ গবেষণা কেন্দ্র রয়েছে, সেগুলো আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথম থেকে আমরা পরপর ভারতের ম্যাপের মাধ্যমে বুঝবো যে শুধুমাত্র মুখস্থ করলে, অনলাইনার হিসাবে মুখস্থ করবে তুমি, মুখস্থ করলে কিন্তু মুখস্থ থাকবে না। তুমি যদি একটু বুঝে বুঝে মুখস্থ করার চেষ্টা করো যে কোন জায়গা, এবং সেটাকে যদি তুমি একটু পর্যবেক্ষণ করো ম্যাপের মাধ্যমে, যে ভারতটাকে পড়ছি আমরা, তো ম্যাপের মাধ্যমে পর্যবেক্ষণ করা, সেক্ষেত্রে কিন্তু তুমি কখনো পরীক্ষার হলে যদি কোশ্চেন আসে তোমার মনেও না থাকে, তাও তুমি কিন্তু অ্যান্সার করতে পারবে, কেননা তোমার আইডিয়া রয়েছে কোন রাজ্যটা কোন জায়গায় অবস্থিত এবং কোন ফসলগুলো কিভাবে হচ্ছে সেখানে। দেখো প্রথমে আছে গম, আখ আর মহিষের দুধ উৎপাদনে প্রথম। আমরা প্রথমে জানি যে কি হবে উত্তরপ্রদেশ। একটা জানলে পরে দেখো আমি এমন ভাবে কোশ্চেন রেখেছি, একটা জানলে পরে তুমি পাশাপাশি এগুলো একটু নোট ডাউন করেও রাখবে যে উত্তরপ্রদেশ হচ্ছে গম উৎপাদনে প্রথম। আর যদি বলা হেক্টর প্রতি গম উৎপাদনে কোন রাজ্য প্রথম? পাঞ্জাব। এই তো ভেরি গুড, মানে প্রত্যেকে অ্যান্সার করছে, এইভাবে অ্যান্সার করতে থাকো। উত্তরপ্রদেশ, তো উত্তরপ্রদেশটা হচ্ছে গম উৎপাদনে প্রথম, অর্থাৎ টোটাল গম সব থেকে বেশি উৎপাদন হয় উত্তরপ্রদেশ, ইউপিতে। আর যদি বলা হেক্টর প্রতি, হেক্টর মানে এই পাশে এক বর্গ কিলোমিটার বা বর্গ কিলোমিটার প্রতি, যদি বলা হেক্টর প্রতি একটা নির্দিষ্ট জমিতে, ধরো এক বিঘে জমিতে পাঞ্জাবে বেশি গম উৎপাদন হয় উত্তরপ্রদেশের তুলনায়, ঠিক আছে? এটাকে বলা হয় হেক্টর প্রতি, অর্থাৎ প্রতি হেক্টরে কোথায় বেশি গম উৎপাদিত হয়। এই কোশ্চেন দুটোর মধ্যে যেন গুলিয়ে ফেলো না, বারবার কোশ্চেন আসে এখান থেকে। হেক্টর প্রতি বললে পাঞ্জাব, আর যদি বলা হয় গম উৎপাদনে প্রথম হচ্ছে উত্তরপ্রদেশ। তারপরে বলছে আখ, আখ উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে উত্তরপ্রদেশ, মনে রাখবা। আখ গবেষণা কেন্দ্র কোথায় কেউ বলতে পারবে? আমরা পরেই আবার জানবো যে আখ গবেষণা কেন্দ্র মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট, লখনৌতে, লখনৌ। আর গম গবেষণা কেন্দ্র দিল্লির পুসা। শুধু পুসা বললে হবে না, দেখো উত্তরপ্রদেশের পাশেই দিল্লি, এই যে দিল্লি, এই দিল্লির পোষা। তাহলে ম্যাপের মাধ্যমে আমরা বুঝবো যাতে না কখনো ভুল হয় তোমার, যে দিল্লির পুসাতে। এরপরেই রয়েছে দেখবে যে পুসা, আমরা দিল্লির পুসা, আর হচ্ছে লখনৌ, লখনৌ এখানে লখনৌ, লখনৌ কোন নদীর তীরে? গোমতী বা গোমতী নদীর তীরে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, পৃথিবীর মধ্যে হচ্ছে আখ উৎপাদনের প্রথম স্থান অধিকার করেছে ব্রাজিল। আর আখ বা হচ্ছে চিনির গোলা কাকে বলা হয়? কিউবাকে। এটাও খুব গুরুত্বপূর্ণ। তাহলে পাশাপাশি আনুষঙ্গিক যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা আলোচনা করব, শুধুমাত্র একটা কোশ্চেন না, পাশাপাশি তার আনুষঙ্গিক যদি যতগুলো কোশ্চেন থাকে সেগুলো আমরা আলোচনা করে নেব। তো এখানে দেখতে পাচ্ছি পরের কোশ্চেন আমরা চলে যাব। দেখো পরের প্রশ্নটা কি আছে, ধান এবং পাট। আমরা প্রত্যেকে জানি ধান উৎপাদনে কোন রাজ্য? পশ্চিমবঙ্গ। এবং হেক্টর প্রতি পাট ধান উৎপাদনে কে? হেক্টর প্রতি ধান উৎপাদনে প্রথম কে? পাঞ্জাব, ঠিক আছে? পাঞ্জাব মানে পাঞ্জাবটা মানে জলসেচের কারণে পাঞ্জাবে হচ্ছে চাষবাস সব থেকে ভালো হয়, ঠিক আছে? সেটা গমের পাশাপাশি অর্থাৎ উৎপাদন ক্ষমতাটা বেশি ওখানে। এই পাঞ্জাবের আর একটা কোশ্চেন এখান থেকে বলে দিই, দেখো পাঞ্জাবে ধরো এই যে একটা নদী আর এই একটা নদী, ঠিক আছে? এই দুটো নদী মিলিত হয়েছে, আর এটা হচ্ছে তোমার সমভূমি, ধরো এটা সমভূমি অঞ্চল, সমভূমি অঞ্চল এটা। এই সমভূমি অঞ্চলকে কি বলা হয় বলতো? দুটো নদীর মধ্যবর্তী স্থানকে কি বলে? দোয়াব। যেমন একটা বিখ্যাত দোয়াবের নাম কি? রায়চুর দোয়াব, ঠিক আছে? এটা কোথায় রয়েছে? দক্ষিণ ভারতে, কৃষ্ণা এবং তোমার হচ্ছে তুঙ্গভদ্রা নদীর মাঝে রয়েছে, ঠিক আছে? আর এই যে যে নবীন পলি দ্বারা গঠিত কি বলা হয়? খাদার। ভুল বলবে না, খাদার। নবীন পলিমাটিকে বলা হয়, অর্থাৎ নদীর ধারে, এই যে নদী, নদীর ধারে যে পলিমাটিগুলো, এই যে পাশ দিয়ে পলিমাটিগুলো থাকে, এই নবীন পলিকে বলা হয় খাদার। আর প্রাচীন পলিকে ভাঙড়। খাদার, খাদার খয়াকার দয়াকার র, খাদার ভালো করে রাখবে। আর ভাঙড়, ভয়াকার উমো র, ভাঙড়। আর একটা হচ্ছে ভাবর। এই তিনটে জিনিস ভালো করে দেখবে। আর একটা ভাবর, ভয়াকার ব র, ভাবর। ভাবরটা হচ্ছে এই যে বলেছিলাম আমরা হিমালয় পর্বতের পাদদেশে যে ঈশ্বর ঢেউ খেলানো নুড়ি বালি দ্বারা গঠিত অঞ্চলকে বলা হয় ভাবর। কি হিমালয়? শিবালিক হিমালয়ের কোথায় রয়েছে? ভাবরটা হচ্ছে শিবালিক হিমালয়, ভালো করে মনে রাখবে। ভাবরটা শিবালিক হিমালয়ের পাদদেশে যে ঈষৎ ঢেউ খেলানো, মানে হালকা উঁচু নিচু, সেটাকে বলা হয় ভাবর। আর ভাঙড়টা হচ্ছে নদী থেকে দূরে, এই যে খাদার, এখান থেকে খাদার, আর দূরের যে প্রাচীন পলি, দূরের যে প্রাচীন পলি সেটাকে বলা হয় ভাঙড়, ভয়াকার উমর র। আর ভাবর, ভাবরটা আলাদা, এইটা যে দুটো জন না গোলায়, ভাবরটা আলাদা। ভাবরটা হচ্ছে শিবালিক হিমালয়ের পাদদেশের নুড়ি বালি দ্বারা গঠিত, নুড়ি বালি দ্বারা গঠিত ঈশ্বর ঢেউ খেলানো। এই দুটো, এই তিনটে জিনিস ভালো করে মনে রাখবে, এখান থেকে কোশ্চেন থাকবেই কিন্তু কোশ্চেন পরীক্ষায়। ওকে, তো আমরা চলে যাবো দেখি, এখানে দেখো ধান, পাট, পাট উৎপাদনে একমাত্র আমরা জানি পশ্চিমবঙ্গ অর্থাৎ বাংলাদেশটায় পাট ভালো উৎপাদন হয়। তারপরে অবিভক্ত বাংলা প্রদেশ ছিল, আর পশ্চিমবঙ্গেও পাট উৎপাদনটা ভালো হয়। তার মধ্যে পাট মুর্শিদাবাদ, নদিয়া, ঠিক আছে, উত্তর 24 পরগনা, হাওড়া, এই অঞ্চলটাই হচ্ছে পাট উৎপাদন সব থেকে ভালো হয়। ওইদিকে মালদা, ঠিক আছে। তো মনে রাখবে যে পাট উৎপাদনের প্রথম স্থান ধান গবেষণা কেন্দ্র, বলো উড়িষ্যার কটক। কোথায় রয়েছে উড়িষ্যা? এই জায়গা কটক শহর। কটক শহরটা আগেও বলেছিলাম নেতাজি সুভাষচন্দ্রের জন্মস্থান, ঠিক আছে। আর ধান গবেষণা কেন্দ্র ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু, ধান গবেষণা কেন্দ্র কটক। আর পাট গবেষণা কেন্দ্র বলো আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে ব্যারাকপুর, ভেরি গুড, ব্যারাকপুর। এইরকম কোশ্চেনে আনসার দেবে, ভালো লাগবে, ব্যারাকপুর। আর আনারস মনে রাখবে, আনারস উৎপাদনেও প্রথম আমাদের পশ্চিমবঙ্গ। হ্যাঁ, আনারস এটা এই মানে উত্তর বঙ্গে হয়, ঠিক আছে। এই যে এইখানে দেখো, এই উত্তরবঙ্গ মানে এই যে জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলটায়, ঠিক আছে, এবং উত্তর দিনাজপুর এই অঞ্চলটায় আনারসটা সব থেকে ভালো হয়। তার মধ্যে হচ্ছে জলপাইগুড়িতে, ঠিক আছে, সব থেকে বেশি ভালো মানে আনারস চাষ হয় পাহাড়ি মাটিতে, এবং আনারসের জমিতে যেন ঢাল মানে ঢালু লাগে, জল জমলে পরে আনারস গাছ নষ্ট হয়ে যাবে, বোঝা গেল? হ্যাঁ, পাট, পাট গবেষণা কেন্দ্র না না ব্যারাকপুর। পশ্চিমবঙ্গের রিষড়া হচ্ছে প্রথম কাপড় উৎপাদন কেন্দ্র, ভারতের প্রথম কাপড় রিষড়া কাপড় কল, ঠিক আছে। আর পাট কল হচ্ছে ঘুসুরিতে মনে হয়, I think, মানে পাটনা তোমার হচ্ছে কার্পাস কেন্দ্র ছিল ঘুসুরি, আর রিষড়া হচ্ছে প্রথম কাপড় কল। ওয়েস্ট বেঙ্গল যখন পড়াবো তখন আরো ভালো করে জেনে নেবো, ঠিক আছে। তো এই যে এই কয়টা জিনিস কিন্তু খুব ইম্পর্টেন্ট। সঙ্গে আমরা দেখবো এবার কার্পাস উৎপাদন। কার্পাস উৎপাদনের প্রথম কে? গুজরাট। কার্পাস এই অঞ্চলে সব থেকে ভালো চাষ হয়, এই অঞ্চলে সবচেয়ে, কারণ কৃষ্ণ মাটি, রেগুর যেটা, রেগুর মাটি, রেগুর মাটি হচ্ছে কার্পাস চাষের জন্য খুব ভালো। আর তার মধ্যে হচ্ছে গুজরাটটায় হচ্ছে বেশি পরিমাণে কার্পাস চাষ হয়, মনে রাখবে। কার্পাস উৎপাদনে প্রথম হচ্ছে গুজরাট।
গুজরাট বেশি, সেকেন্ডে হচ্ছে মহারাষ্ট্র, থার্ডে কর্ণাটক। ঠিক আছে, মনে রাখবে যে গুজরাট হচ্ছে সব থেকে বেশি মানে তোমার কার্পাস তোলে, উৎপাদন করে, তারপরে মহারাষ্ট্র। আর কার্পাস গবেষণা কেন্দ্র কমেন্ট করে জানাও আমাকে, কার্পাস গবেষণা কেন্দ্র কোথায় আছে। ঠিক আছে, কার্পাস গবেষণা কেন্দ্র, এরপরেই আমরা আলোচনা করব সব গবেষণা কেন্দ্র কোথায় কি আছে, সঙ্গে আমরা সেটা আলোচনা করব। এবার হচ্ছে চা উৎপাদনে প্রথম রাজ্য আসাম, আর দ্বিতীয় পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের একটা বিখ্যাত চা উৎপাদক কেন্দ্র অঞ্চল মানে কোনটা? দার্জিলিং এর মোকাইবাড়ি, মনে রাখবে। ওটা হচ্ছে স্বাদে গন্ধে অতুলনীয়, অর্থাৎ যত দামি, সব থেকে দামি চা হচ্ছে মানে মোকাইবাড়িতে। হ্যাঁ একদম, এইখানে এই যে, ঠিক আছে, দার্জিলিং। আচ্ছা, দার্জিলিং আর নেপালকে আলাদা করেছে কে বলতো? মানে ভারত আর নেপালকে আলাদা করেছে কে? একদম সিঙ্গালীলা পর্বত, সিঙ্গালীলা শৈলশিরা। তো সিঙ্গালীলা শৈলশিরায় অবস্থিত পশ্চিমবঙ্গের উচ্চতম শৃঙ্গের নাম কি? সান্দাকফু। কত উচ্চতা? কত? এই 6000 না, 3000। 3000 কত? কমেন্ট করো, 3000 কত? 3000 কত? কমেন্ট করো ফটাফট। ঠিক আছে, এছাড়া রয়েছে ওখানে আরো তিনটে, টাংলু, ফালুট আর সবরগ্রাম। এইগুলো দেয় যে দিয়ে দিল। টাংলুটা কোন পর্বতে অবস্থিত? সিঙ্গালীলা। সিঙ্গালীলা পর্বতে, এখানে সিঙ্গালীলা পর্বত রয়েছে। ঠিক আছে, আমি যখন ওয়েস্ট বেঙ্গল করাবো ভালো করে বুঝবে। এইখানে ধরো এটা সিঙ্গালীলাটা আঁকলাম পর্বতশ্রেণী, এর মধ্যে পরপর তিনটে রয়েছে, ঠিক আছে, মানে চারটে পর্বত শৃঙ্গ রয়েছে। একটা হচ্ছে সান্দাকফু, একটা টাংলু, আর একটা ফালুট, আর একটা সবরগ্রাম। হ্যাঁ, দ্বিতীয়। যাই হোক, মনে রাখবে এই যে চারটে থেকে অপশানে এইভাবে দেয় যে ফালুটটা কোন পর্বত শ্রেণীতে অবস্থিত। ওকে, তো তারপরে আমরা চলে যাবো মিলেট। মিলেট কাকে বলে বলতো? এই তিনটেকে জোয়ার, বাজরা আর রাগি, এই চারটে ফসল এক ধরনের হচ্ছে তোমার হচ্ছে এটা নিম্ন জাতীয় ফসল, মানে আগেকার দিনে হচ্ছে ওই বাজরা, জোয়ার ওইগুলো, মানে আমরা চাল বা গম খাই না, তার পরিবর্তে ওইগুলো খাওয়া হতো, বুঝা গেল? ওইগুলো দিয়ে এখন বর্তমানে ছাতু বা অন্যান্য খাবারগুলো বা পায়েস টায়েস তৈরি করে, বুঝা গেল? তো আমার প্রশ্ন হচ্ছে মিলেট উৎপাদনে প্রথম রাজ্য কে? রাজস্থান। Very good. তাহলে বাজরা জোয়ার উৎপাদনে কোন রাজ্য? এই তিনটেকে একসঙ্গে বলা হচ্ছে মিলেট। এই তিনটে ফসলকে একসঙ্গে বলা হয় মিলেট, মনে রাখবে।
তিনটে ফসল, জোয়ার, বাজরা, রাগি, এই তিনটে ফসলকে একসঙ্গে বলা হয় মিলেট। এবার আমি বললাম ইন্ডিভিজুয়ালি জোয়ার উৎপাদনে প্রথম রাজ্য কে? জোয়ার উৎপাদনে রাজস্থান, মনে রাখবে। মানে মিলেট, টোটাল মিলেট উৎপাদনেও রাজস্থান এবং জোয়ার উৎপাদনে রাজস্থান। আর বাজরা মহারাষ্ট্র, বাজরা উৎপাদনে মহারাষ্ট্র, মনে রাখবে, বাজরা উৎপাদনে মহারাষ্ট্র, ঠিক আছে? এইভাবে দেখাই দিচ্ছি। জোয়ার উৎপাদনে রাজস্থান, বাজরা উৎপাদনে মহারাষ্ট্র, আর রাগি উৎপাদনে কর্ণাটক, রাগি উৎপাদনে কর্ণাটক। এই তিনটে মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট কিন্তু, কারণ কোশ্চেন এখন ঘুরাচ্ছে, যত ডিপলি রাজস্থান আছে অপশানে রাজস্থান, রাজস্থান মেরে দিলাম, পুরো এক নাম্বার গেল, সঙ্গে আবার মাইনাস খেলে। তো ওই জায়গাটা যেন না হয়, জোয়ার উৎপাদনে রাজস্থান, ঠিক আছে, এবং মিলেট উৎপাদন, এই দুটো মানে তিনটেকে একসঙ্গে মিলেট বলা হয়, তার মধ্যে জোয়ার উৎপাদনেও রাজস্থান, আর বাজরাতে মহারাষ্ট্র, আর রাগি হচ্ছে কর্ণাটক। ওকে, যারা মানে ফটাফট নোট ডাউন করে নেবে, যদি অসুবিধা হয় নোট ডাউন লিখে রাখবে যাতে সুবিধা হয় পরবর্তীকালে। তারপরে কোশ্চেন দেখি, কফি উৎপাদনে প্রথম রাজ্য। আচ্ছা, আর একটা এখান থেকে কোশ্চেন ছিল, চা উৎপাদনে দক্ষিণ ভারতে প্রথম রাজ্য কে? চা উৎপাদনে দক্ষিণ ভারতে, দক্ষিণ ভারতে কর্ণাটক, কারণ এখানে নীলগিরি কোথায় রয়েছে? নীলগিরি পার্বত্য অঞ্চলে, ভালো করে মনে রাখবা। আর এই নীলগিরি পর্বতটা হচ্ছে তিনটে রাজ্যের সীমানায়, কি কি? কর্ণাটক, কেরল আর তামিলনাড়ু, এই তিনটে রাজ্যের মাঝখানে রয়েছে হচ্ছে নীলগিরি পার্বত্য অঞ্চল। আর এই নীলগিরি পার্বত্য অঞ্চলই হচ্ছে কফি এবং চা উৎপাদনে বিখ্যাত দক্ষিণ ভারতে, বুঝা গেল? তার মধ্যে কর্ণাটকে মনে রাখবা সব থেকে বেশি নীলগিরিটা বড় হয়েছে, কর্ণাটকের মধ্যে নীলগিরিটা বেশিরভাগ অংশটা কর্ণাটকের মধ্যে পড়ে, তো ওই জন্য কফি উৎপাদনে কর্ণাটক হচ্ছে প্রথম। কফি গবেষণা কেন্দ্র বলতো? চিকমাগালু, চিকমাগালু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় দেয় চিকমাগালু। কফি এক ধরনের বীজ, ঠিক আছে? প্রথম কফি কোথা থেকে আনা হয়েছিল বলতো? কফি কোথা থেকে? কফি বীজ আফ্রিকা থেকে, মনে রাখবে, আফ্রিকা থেকে কফিটা আনা হয়েছিল। আর আফ্রিকার হচ্ছে ওই উগান্ডা আছে না, উগান্ডা বা ওই অঞ্চলগুলোতে হচ্ছে প্রচুর পরিমাণে কফি চাষ হতো। আর চাটা হচ্ছে, হ্যাঁ চাটা হচ্ছে চীন থেকে, চীন থেকে মনে রাখবা, ক্যামেলিও ফ্যামিলির, হ্যাঁ চা উৎপাদনে প্রথম প্রথম হচ্ছে চীন আর দ্বিতীয় ভারত, ঠিক আছে? আর মনে রাখবে কফিটা হচ্ছে আফ্রিকা থেকে, যেটা বললাম আনুষঙ্গিক কোশ্চেনটা যে বলে দিলাম যে এটা ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। তো আচ্ছা যাই হোক, তাহলে তিনটে রাজ্যের মধ্যে পড়ছে আমাদের হচ্ছে কি নীলগিরি পার্বত্য অঞ্চল। আর এই নীলগিরি পার্বত্য অঞ্চলই হচ্ছে কফি উৎপাদনে ভারতে একমাত্র কফি রাজ্য, মানে কফি উৎপাদক অঞ্চল নীলগিরি পার্বত্য অঞ্চল। আর প্রথম স্থান অধিকার করেছে কে? কর্ণাটক। এছাড়া কেরালাতে উৎপন্ন হয় তামিলনাড়ু, কারণ নীলগিরিটা তিনটে রাজ্যের মধ্যে। তারপরে জোয়ার একটু আগে বললাম, জোয়ার উৎপাদনে
মহারাষ্ট্র না? না না,
বাজরা মহারাষ্ট্র, ঠিক আছে, এটা তো হয়ে গেল। তারপর হচ্ছে নারকেল, নারকেল উৎপাদনে কেরালা, কেরালা মানে একদম সমুদ্র তীরবর্তী অঞ্চল, আর সমুদ্র তীরবর্তী অঞ্চলে হচ্ছে কি সুপরি এবং নারকেল, মনে রাখবে। লবণাক্ত বালি মাটিতে এই চাষগুলো ভালো হয়। দেখবে যে দ্বীপের মধ্যে চারিদিকে সমুদ্র দ্বীপ, দ্বীপের মধ্যে আর কিছু না থাকলে নারকেল গাছ থাকে, তাই না? নারকেল গাছ থাকে। তো নারকেলটা হচ্ছে তোমার দক্ষিণ ভারতে মনে রাখবে যে নারকেল দিয়ে সমস্ত খাবারের মধ্যে ওরা মানে যে কোনো রান্নার মধ্যেও নারকেলের মানে নারকেল ওই কুড়িয়ে দিয়ে দেয়, বা নারকেলের চাটনি, নারকেলের বিভিন্ন মানে আইটেম রান্না করে ওরা, ঠিক আছে। নারকেলের তেল দিয়ে মানে তোমার হচ্ছে লুচি টুচি ওইগুলো ভাজা, এগুলো দক্ষিণ ভারতে প্রচুর পরিমাণে চলে। আচ্ছা, নারকেল উৎপাদনের প্রথম রাজ্য তাহলে কে গেল? কেরল। তামাক উৎপাদনের প্রথম রাজ্য বলো? Very good, Andhra Pradesh. মানে যেটা সে এখন তেলেঙ্গানা হয়ে গেছে আলাদা, এই যে অন্ধ্রপ্রদেশ এটা, ঠিক আছে, এটা তেলেঙ্গানা আর এই অংশটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। তো অন্ধ্রপ্রদেশ তামাক উৎপাদনে প্রথম রাজ্য। তাহলে এই যে তামাক মানে তামাক দিয়ে কি করা হয়? বিড়ি, সিগারেট, বিশেষ করে এই তামাকটা মানে যত পাতাগুলো বড় হয়। আমাদের বলতো পশ্চিমবঙ্গের কোন রাজ্য, কোন জেলা তামাক উৎপাদনে প্রথম? কোচবিহার। Very good, Cooch Behar, এই জায়গা কোচবিহার। কোচবিহারে তামাক চাষটা ভালো হয়, মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে তামাক উৎপাদনে পশ্চিমবঙ্গে কোচবিহার। তো যারা ক্লাসটাকে দেখছো তারা অবশ্যই একটু শেয়ার করে দাও, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, কারণ এইভাবে আমরা কষ্ট করে ভিডিও তৈরি করি যে যাতে তোমাদের মুখস্থ বিদ্যা না করতে হয়, ম্যাপের মাধ্যমে বুঝতে পারো ভূগোলটা, ভূগোলে যাতে কোনো রকম অসুবিধা না হয়। তো তোমাদের জন্য কষ্ট করা, তো একটু আমাদের পাশে সাপোর্ট হিসাবে থাকো এবং ভিডিওটা শেয়ার করো আর কমেন্ট করো কেমন হচ্ছে ক্লাস। তাহলে তামাক উৎপাদনে প্রথম রাজ্য হচ্ছে অন্ধ্রপ্রদেশ গেল। এবার হচ্ছে রাগি, কর্ণাটক বললাম, ঠিক আছে, কর্ণাটক। এইটা একটু দাঁড়াও, এটা একটু দেখে নিচ্ছি। জোয়ার কি কি ছিল? জোয়ার, বাজরা, রাগি। জোয়ার, বাজরা, বাজরা হচ্ছে রাজস্থান, সরি এটা ভুল হয়ে গেছে, বাজরা। আর জোয়ার, জোয়ার হচ্ছে মহারাষ্ট্র, মিস্টেক হয়ে গেছে এখানে। আর রাগি হচ্ছে, রাগি কর্ণাটক, ঠিক আছে, রাগি কর্ণাটক। জোয়ারটা হবে মহারাষ্ট্র, ঠিক আছে, আর বাজরা হচ্ছে রাজস্থান, বাজরা। ওকে, এই তিনটে একটু ঠিক করে নাও। তো আমরা দেখি চলে যাই আমরা পরের এবার বিভিন্ন গবেষণা কেন্দ্রগুলো।
দেখো একদম সুন্দরভাবে আমরা এখানে করা আছে ভারতের মানে টোটাল কৃষি গবেষণা কেন্দ্র নিউ দিল্লিতে, অর্থাৎ সমস্ত কৃষি ফসল গবেষণা করা হয় নিউ দিল্লিতে, ঠিক আছে? সমস্ত কৃষি ফসল নিয়ে গবেষণা করা হয় নিউ দিল্লি। আর ধান গবেষণা কেন্দ্র কটক আমরা করে আসলাম, উড়িষ্যার কটক ধান গবেষণা কেন্দ্র। আলু, কেন্দ্রীয় আলু গবেষণা কেন্দ্র সিমলা, কোথায় রয়েছে? হিমাচল প্রদেশের সিমলা, হিমাচল প্রদেশের সিমলা, মনে রাখবে খুব ইম্পর্টেন্ট, কেন্দ্রীয় আলু গবেষণা কেন্দ্র সিমলা, হিমাচল প্রদেশের রাজধানী শহর। আখ গবেষণা কেন্দ্র, কেন্দ্রীয় আখ গবেষণা কেন্দ্র কোয়েম্বাটুর, ঠিক আছে? লখনৌটা হচ্ছে উত্তর ভারতে, আর যদি কেন্দ্রীয় বলা হয়, ঠিক আছে, কোয়েম্বাটুর, এটা মনে রাখবে খুব ইম্পর্টেন্ট, কেন্দ্রীয় আখ গবেষণা কেন্দ্র কোয়েম্বাটুর। কেন্দ্রীয় তামাক গবেষণা কেন্দ্র রাজমুন্দ্রি, এটা অন্ধ্রপ্রদেশে, অন্ধ্রপ্রদেশের রাজমুন্দ্রি, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে কেন্দ্রীয় সড়ক গবেষণা কেন্দ্র, অর্থাৎ আমরা সড়ক, রেলপথ, জলপথ আলাদাভাবে পড়বো, ঠিক আছে? কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো আলাদাভাবে আলাদা ক্লাসে করব, তবে এখানে দেওয়া আছে সেগুলো করে নিচ্ছি। চিনি গবেষণা কেন্দ্র কানপুর, মহারাষ্ট্রের কানপুর, মনে রাখবে, মহারাষ্ট্রে বলছি সরি, উত্তরপ্রদেশে। আর হচ্ছে কমলা লেবু হচ্ছে নাগপুর, নাগপুরটা হচ্ছে মহারাষ্ট্রে, নাগপুর দুটো গুলিয়ে গেছে, কানপুর হচ্ছে ইউপিতে, ওকে। আর ভারতীয় লাক্ষা, লাক্ষা বোঝো তো? লাক্ষা এক ধরনের গাছের আঠা, লাক্ষা, ওইটা গবেষণা করা হয় রাঁচিতে, ঠিক আছে, ঝাড়খণ্ডের রাঁচি, বুঝে গেল? তো এইগুলো যাদের দেখছো এগুলো অবশ্যই নোট ডাউন করবে, খুব ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে কিন্তু কোশ্চেন আসবেই, এখান থেকে কোশ্চেন আসবে, কোনো রকম যেন ভুল না হয়। চলো আমরা দেখি পরে, এখানে হয়ে গেছে যেগুলো নোট ডাউন করার। আচ্ছা, লাক্ষা তো হয়ে গেল। তারা জাতীয় দুগ্ধ গবেষণা কেন্দ্র কর্নাল, হরিয়ানা, ঠিক আছে, কর্নালটা কোথায়? হরিয়ানায়।
আচ্ছা, জাতীয় দুগ্ধ গবেষণা কেন্দ্র হচ্ছে কর্নাল, হরিয়ানা। কেন্দ্রীয় জ্বালানি গবেষণা কেন্দ্র ধানবাদ, কোথায়? হ্যাঁ, বিহার। বিহারে ধানবাদ জানো না? ধানবাদ আইআইটি, বিহার, বেশি দূর না পশ্চিমবঙ্গ থেকে। হ্যাঁ ঠিক আছে, বিহারে মনে রাখবে তোমার জ্বালানি গবেষণা কেন্দ্র, কেন্দ্রীয় জ্বালানি। কেন্দ্রীয় চামড়া গবেষণা কেন্দ্র, চামড়া, চামড়া দিয়ে মানে বিভিন্ন এই যে শ্রীলেদার্স থেকে বিভিন্ন মানে তোমরা হচ্ছে কি শু, জ্যাকেট, তারপর হচ্ছে মানি ব্যাগ, মানি পার্স, বিভিন্ন কিছু কেনা হয়। তো কেন্দ্রীয় চামড়া গবেষণা কেন্দ্র রয়েছে কোথায়? চেন্নাইয়ে। ম্যাপের মাধ্যমে বুঝবো, চেন্নাইয়ে কেন্দ্রীয় চামড়া গবেষণা কেন্দ্র। খনি খুব ইম্পর্টেন্ট, ধানবাদে দুটো জ্বালানি, কারণ দেখো ধানবাদটা কোথায়? বিহার, ঠিক আছে, বিহার এই অঞ্চলে, ছোটনাগপুর এই অঞ্চল দিয়েই হচ্ছে, কারণ বিহারটা আগে কোথায় ছিল? সরি, ঝাড়খণ্ডটা বিহারের অংশ ছিল, আর ভারতের ছোটনাগপুর যেটা হচ্ছে খনিজ ভান্ডার বলা হয়, সেটা কোথায়? বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, উড়িষ্যার অংশ নিয়ে, আর হচ্ছে ছত্তিশগড়ের অংশ নিয়ে। তো জ্বালানি, যেহেতু জ্বালানি কি কয়লা, মেন জ্বালানি কি ভারতবর্ষের কয়লা, ঠিক আছে। তো কেন্দ্রীয় খনি, খনি মানে হচ্ছে বিভিন্ন খনিজ সম্পদগুলো পাওয়া যায়। ধানবাদ এটাও বিহারে রয়েছে। কেন্দ্রীয় ড্রাগস, ড্রাগস যেটা হচ্ছে ইনজেকশন ফিনজেকশন নেওয়া হয় ড্রাগস, বা হচ্ছে বিশেষ করে ড্রাগস দিয়ে হচ্ছে বিভিন্ন ওষুধ তৈরি করা হয়, মেন পেন কিলার থেকে শুরু করো বিভিন্ন মানে তোমার দামি দামি ওষুধ তৈরি করা হয়, যেমন সাপের বিষ, ঠিক আছে, তারপরে হচ্ছে বিভিন্ন ব্রাউন সুগার থেকে, ওগুলো থেকে কি তৈরি করা হয়? ওষুধ তৈরি করা হয়। এই ড্রাগস লখনৌতে, ঠিক আছে, উত্তরপ্রদেশের লখনৌ, উত্তরপ্রদেশের লখনৌতে তোমার রয়েছে ড্রাগস গবেষণা কেন্দ্র। আবহাওয়া নিরীক্ষণ পুনে, মানে দক্ষিণ ভারতের হচ্ছে পুনে আর দিল্লিতে, দুই জায়গা রয়েছে, পুনে এবং দিল্লি। কেন্দ্রীয় আবহাওয়া নিরীক্ষণ কেন্দ্র, অর্থাৎ যেখান থেকে আবহাওয়া সম্পর্কে বিভিন্ন তথ্য দেওয়া হয়। Uranium corporation of India, Jadugora, Jadugora কোথায়? বিহার। মনে রাখবে বিহারের জাদুগোড়া। ইউরেনিয়াম, ইউরেনিয়াম দিয়ে কি তৈরি হয় জানো? ইউরেনিয়াম মেন হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মেন মশলা, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মেন মশলা। এই শোনা যাচ্ছে ঠিকঠাক? দেখো তো, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মেন মশলা হচ্ছে ইউরেনিয়াম, মনে রাখবে। আওয়াজ হচ্ছে নাকি? আওয়াজ হচ্ছে ফিনের?
আচ্ছা দেখি, আচ্ছা ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র তো সবাই জানো, ঠিক আছে? ISRO, Indian Space Research Organisation, কোথায় রয়েছে? কোথায় রয়েছে? বেঙ্গালুরুতে, তাই তো? বেঙ্গালুরু, বেঙ্গালুরু। কেন্দ্রীয় গম গবেষণা কেন্দ্র একটু আগেই করে আসছি, দিল্লির পোষা আর বেঙ্গালুরু। কেন্দ্রীয় পাট গবেষণা কেন্দ্র ব্যারাকপুর, পাট গবেষণা কেন্দ্র ব্যারাকপুর। কেন্দ্রীয় চা জোরহাট, আসাম, আসামের জোরহাট, আসামের জোরহাট। আর হচ্ছে যে তোকলাই আছে, ঠিক আছে। কেন্দ্রীয় গবেষণা কেন্দ্র দু জায়গা, একটা হচ্ছে কাসারগড় আর একটা হচ্ছে চিকমাগালু, দুটোই মনে রাখবে। চা তোকলাই আর হচ্ছে জোরহাট, আর কফি হচ্ছে কাসারগড় আর হচ্ছে চিকমাগালু। ওকে, কেন্দ্রীয় কার্পাস নাগপুর, মহারাষ্ট্রের নাগপুর, আর কমলা লেবু শহরও বলা হয় নাগপুরকে, ঠিক আছে। কেন্দ্রীয় খাদ্য গবেষণা কেন্দ্র মহীশূর। কেন্দ্রীয় খাদ্য গবেষণা কেন্দ্র মানে মহীশূরটা বর্তমানে কোথায়? কর্ণাটকে, কর্ণাটকের মধ্যে পড়ে, কর্ণাটকের মধ্যে মহীশূর। হ্যাঁ, আচ্ছা পরেরটা আছে দেখি। কেন্দ্রীয় পেট্রোলিয়াম গবেষণা কেন্দ্র দেরাদুন, পেট্রোলিয়াম জাতীয় উত্তরাখণ্ডের দেরাদুন, উত্তরাখণ্ডের দেরাদুন কেন্দ্রীয় পেট্রোলিয়াম গবেষণা কেন্দ্র, ঠিক আছে। জাতীয় সমুদ্র গবেষণা কেন্দ্র পানাজি, মারমাগাঁও বন্দর, তাই তো? গোয়া, ঠিক আছে। গোয়ার পানাজি হচ্ছে কেন্দ্রীয় সমুদ্র গবেষণা কেন্দ্র। জাহাজ গবেষণা কেন্দ্র চেন্নাই। আর একটা একটু আগে চেন্নাইয়ে কি পড়ে আসলাম? চামড়া গবেষণা কেন্দ্র, চামড়া আর হচ্ছে জাহাজ, মনে রাখবে জাহাজ আর চামড়া চেন্নাই, ঠিক আছে। আর সমুদ্র হচ্ছে পানাজি, কারণ হচ্ছে সমুদ্রের কাছাকাছি গোয়া রাজ্য, এইভাবে মনে রাখবে, ঠিক আছে। একদম ছোট রাজ্য গোয়া, সমুদ্রের একদম ধারে। কেন্দ্রীয় ঔষধ বস্ত্র গবেষণা কেন্দ্র পুনে, মহারাষ্ট্রের পুনে। পুনে আর একটা কি বললাম? আবহাওয়া নিরীক্ষণ কেন্দ্র, আবহাওয়া নিরীক্ষণ কেন্দ্র হচ্ছে পুনে।
পুনে আর দিল্লি, ঠিক আছে। সারা ভারত ম্যালেরিয়া গবেষণা কেন্দ্র, এটা দিল্লি। ও আচ্ছা, কে ঔষধ গবেষণা কেন্দ্র দিল্লি, কারণ এগুলো ঔষধ, তারপরে হচ্ছে তোমার ম্যালেরিয়া, এই সমস্ত বিষয়গুলো সাধারণত দিল্লি, বুঝে গেল। আর ভারতের ভূতাত্ত্বিক জরিপ কলকাতা। ভূতাত্ত্বিক জরিপ মানে মাপজোপ, যে ভারতের কতগুলো নদী আছে বা কোনটার কত দৈর্ঘ্য, ঠিক আছে, সড়ক পথের দৈর্ঘ্য, এগুলো মাপজোপ মানে জরিপ করা হয়, জমি জরিপ, সেটা হচ্ছে কলকাতায়, কলকাতায় রয়েছে। হয়েছে, এখান থেকে নোট ডাউন। কেন্দ্রীয় নারকেল গবেষণা কেন্দ্র কাসারগড়, ঠিক আছে, এটা হচ্ছে তোমার কাসারগড়টা হচ্ছে কেরালার মধ্যে পড়ে। যে